জগত জীবন ক্ষণে বাবে বালা মনে মনে, রজনী পুহাবে কতক্ষণ হে।
হে তবে কি এতক্ষণ ধরে আমি শুধু শুধু স্বপ্ন দেখছিলাম? না না, এক সুন্দরী এসে বলে গেল, এসো বালা, এসো বালা, সে সরোবর সরোবর এবারে বৃক্ষের তলে তোমায় দেবো আমি প্রেম আলিঙ্গন। না না না, এই স্বপ্ন আমার সত্যি হতে পারে বিড়ম্ব নয়। অতি শীঘ্র, অতি শীঘ্র ছুটে যাবো সে সরোবরের ঘাটে। একে এখনো তো নিশি প্রভাত হয়নি। না না, নিশি প্রভাত, তাহলে আমি কি করে যাবো সে সরোবরের ঘাটে? ওরে কোকিল, ওরে বনের কোকিল, একটিবার একটিবার শুধু তুই কুহু কুহু বলে ডাক, তবেই তোর নিশি প্রভাত হবে। ওরে কোকিল, একটিবার শুধু তুই কুহু কুহু বলে ডাক নিশি পুহারে। এ ওরে কোন কি লাই ডাকেছে অনেক দূর নিশি পুহারে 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 নিশি আছবা কতই রাধায় রে। আরে বুহারে বুহারে নিশি আছবা কতই রাধায় রে। আরে নিশি প্রভাত হলে যাব সরোবরের ঘাট। পুহারে পুহারে নিশি আছবা কতই রাত। আর নিশি প্রভাত হলে যাব সরোবরের ঘাট। পুহারে পুহারে নিঃশ্বাস হব কতইরা। আরে নিশি প্রভাত হলে আমি যাব সে সরোবরের ঘাট। আজ কি স্বপ্ন দেখিলাম আমি রে, থাকিতে না পারে হায় রে। কি স্বপ্ন দেখিলাম আমি রে, থাকিতে না পারে হায় রে। সরোবরে গেলে পাবো এক সুন্দর নারী হায়। কি স্বপ্ন দেখিলাম আমি রে, থাকিতে না পারি। সরোবরে গেলে পাবো এক সুন্দর নারী। হয়তো দেখতে দেখতে ঋষি ভাত হয়ে আসছে। না না, আর বিলম্ব করা যাবে না, শীঘ্র যেতে হবে আমার সেই সরোবরের ঘাটে। দাঁড়াও সুন্দরী দাঁড়াও, আমি আসছি, আমি আসছি, দাঁড়াও সুন্দরী দাঁড়াও।
বোন বল। দেখ, আমরা রোজ সেই সরোবরে স্নান করতে যাই, তাই চল আজও আমরা সেই সরোবরে স্নান করতে যাব।
বেশ দিদি যাব, কিন্তু রোজ রোজ এইভাবে যাওয়ার ইচ্ছে করছে না।
ঠিক বলেছিস, তাহলে বল না কিভাবে যাওয়া যায়?
তুই একটি গান গা না।
গান? বেশ চল। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী, বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা।
ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। বারণ করো বিনয় করে, বারণ করো বিনয় করে, খেলতে নিঠুর কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। বোন
বল দিদি,
দেখ না, আমরা সরোবরে পৌঁছে গেছি, তাই চল বিলম্ব না করে আমরা স্নানটা সেরে ফেলি।
স্নান করবি? চল।
চল।
বোন,
বল।
দেখ না, আমাদের স্নান হয়ে গেছে।
স্নান হয়েছে, চল কলসে জল ভরে শীঘ্র ঘরে ফিরে যাই।
চল।
চল। এ কি দিদি, তোর এখনো হয়নি?
তোদের হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে।
বেশ, তোরা যা, আমি আসছি, কেমন?
বেশ আসছি।
এই তো আমার কলসায় জল ভরা হয়ে গেছে। এদিকে বোনেরা হয়তো অনেক দূর এগিয়ে গেছে, না আমিও যাই।